অনলাইনে জমির রেকর্ড যাচাই করে কিভাবে সেটি আজকে আমরা দেখে নেব। যে আপনি যে জমি কিনবেন বা যে জমির জন্য বায়না করেছেন অথবা করবেন সেটির তথ্য অনলাইনে রেকর্ডগুলো কিভাবে যাচাই করে সেটি আমরা দেখব। তো চলুন স্ক্রিনে আমরা আজকে জমির রেকর্ড যাচাই করে দেখব।
কারো জমি কেনার আগে অবশ্যই আপনি তার দলিলের যে কপি সেটি সংগ্রহ করবেন, আর তার যে নামজারি পর্চা সেটি সংগ্রহ করবেন। অর্থাৎ সর্বশেষ যে খতিয়ান নামজারি করে সে পিতার কাছ থেকে সম্পত্তি পাক অথবা কোথাও থেকে জমি কিনে আনুক, তার নামে নামজারি করা থাকতে হবে। নামজারি ছাড়া এখন আর জমি বেচা কেনা হয় না। তো দলিলে থাকতে হবে তার নামে এবং পর্চাটিও তার নামে থাকতে হবে। এখন আপনি কোথায় যাচাই করবেন, তো যাচাইটাই মূলত আমরা দেখব। দেখুন, আমরা গুগল সার্চ করছি পর্চা যাচাই করে লিখে, তাহলে পর্চা যাচাই লিখে সার্চ করলাম। সার্চ করার পরে শুরুতেই দেখুন ডিএলআরএমএস হোম এই নামে একটি ওয়েবসাইট আছে। আপনি এই ওয়েবসাইটটিতে আসবেন। প্রথমে যে ওয়েবসাইটটা আছে সেখানে আসার পরে আপনি এই যে নামজারি খতিয়ান, নামজারি খতিয়ানে ক্লিক করবেন। ক্লিক করে ধরুন আপনি ময়মনসিংহ বিভাগের এবং শেরপুর জেলার এবং উপজেলা হচ্ছে ঝিনাইগাতি। তো মৌজা, মৌজা তো আপনার পরিচিত মৌজা, আপনার নিজের এলাকার মৌজা, অথবা আপনি যে মৌজাই কিনেন না কেন সেই মৌজাটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই যে দেখুন, ধরুন আপনি নুরুদ্দিন, নুরুদ্দিনের আপনি যে ই আছে, ইয়েটা আছে, নামটি আছে, এই নুরুদ্দিনের জমিটি আপনি কিনতে যাচ্ছেন। তো আপনি এখানে অন্য নামের হলে আপনি এইভাবে খুঁজে দেখতে পারেন একটি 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 করে, অথবা আপনি চাইলে এই যে তিনশো ছাপ্পান্ন, এটি একটি খতিয়ান নম্বর, নামজারি খতিয়ান নম্বর, এই তিনশো ছাপ্পান্ন লিখে আপনি যদি সার্চ করেন তাহলে আপনি খতিয়ান নম্বর লিখে সার্চ করলেই এই নুরুদ্দিনের নাম চলে আসবে। অথবা অন্য কারো জমি থাকলে অন্য কোনো নম্বর লিখে সার্চ দিলে চলে আসবে। অথবা আপনি আপনি সরাসরি আপনার হাতে যে পর্চা বা জমির দলিল আছে সেখানে যদি নুরুদ্দিন লেখা থাকে তো আপনি এখানে খুঁজে পাচ্ছেন না, আপনি অধিকতর অনুসন্ধানে গিয়ে আপনি নুরুদ্দিন লিখে সার্চ দেবেন, নূর উদ্দিন, নূর উদ্দিন। দেখুন নুরুদ্দিন লিখে সার্চ দিয়ে খুঁজুনে ক্লিক করলাম, তো পাওয়া যায়নি বলছে, তার মানে আমাদের নামের বানানে স্পেলিংয়ে কোনো ভুল থাকলেও কিন্তু আপনি পাবেন না। তো আমরা দেখি, এই দেখুন নূর, নূর বানানে দীর্ঘ উ দেওয়া, তো আমাদের দীর্ঘ উ দিতে হবে, নূর উদ্দিন। তো এটি লেখার পরে জাস্ট সার্চে ক্লিক করেন, দেখুন দুটি নুরুদ্দিন আছে। তার মানে ওই মৌজাতে অর্থাৎ তাওয়াকোচা মৌজাতে নুরুদ্দিনের দুইটি জমি আছে। তা আপনার হাতে যে জমিটা আছে, আপনার যে দলিলটি আছে এবং যে পর্চাটি আছে সেটির সাথে যেটা মিলে সেটা, অর্থাৎ যে খতিয়ান নম্বরটি মিল আছে সেটি দেখে অবশ্যই আপনি এখানে নামজারি খতিয়ানের ভিতরে চেক করে জমির পরিমাণ নিশ্চিত হয়ে যে এক একর আছে কিনা, দাগ নম্বর ঠিক আছে কিনা, প্রয়োজন মধ্যে ঝুড়িতে রাখুনে গিয়ে একশো টাকা খরচ করে আপনি পুরো পর্চাটা উঠাবেন, উঠিয়ে তারপর সব মিলিয়ে দেখবেন। এভাবে কিন্তু আপনি যাচাই করে জমি কিনলে ঠকবেন না।
হ্যাঁ, এভাবে জমি কেনার পূর্বে অথবা বায়না করার পর আপনি রেকর্ড যাচাই করে নিতে পারেন জমি যে ব্যক্তি বিক্রি করছে তার নামে আছে কিনা। ধন্যবাদ।